নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবার রাজ্যের স্তন ক্যান্সার মোকাবিলায় নতুন করে ডিউটি দেওয়া হবে আশাকর্মীদের। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। পরীক্ষার জন্য বাড়ি বাড়ি ঘুরে ভিডিও দেখাবে আশাকর্মীরা। স্তন ক্যান্সার মোকাবিলায় এবার পিঙ্ক করিডোর। উদ্দেশ্য একটাই, দ্রুত স্তন ক্যান্সার নির্ণয় করে সমূলে তা বিনাশ করা, ক্যান্সারমুক্ত বিশ্বের দিকে এগিয়ে যাওয়া। এবছরই 25 পূর্ণ করেছে পিজি হাসপাতালের ব্রেস্ট ক্লিনিক। সেই উপলক্ষে স্বাস্থ্য দপ্তর ও কলকাতা পুরসভার সঙ্গে যৌথ উদ্যোগে পিঙ্ক করিডোর প্রকল্প প্রথমে শহরাঞ্চলে, তারপরে গ্রামাঞ্চলে ধাপে ধাপে বাস্তবায়িত হবে এই অভিনব প্রকল্প। গড়ে তোলা হবে এমন এক করিডোর যার রোডম্যাপ ধরে রোগ নির্ণয় থেকে চিকিৎসা সব দ্রুত সম্পন্ন হবে। মহিলারা নিজেরাই বাড়িতে বসে নিজেদের স্তন পরীক্ষা করে রোগ নির্ণয় করবেন। সেই লক্ষ্য পূরণে তৈরি হয়েছে সরকারি ভিডিও, যা বাড়ি বাড়ি ঘুরে মহিলাদের দেখাবেন আশাকর্মীরা। উদ্দেশ্য স্তন ক্যান্সার নির্ণয় করে দ্রুত চিকিৎসা শুরু করা। শুধু দেখানোই নয়, বিশেষ কিউআর কোড স্ক্যান করিয়ে মহিলাদের স্মার্টফোনে এসএসকেএম হাসপাতালে তৈরি সেই ভিডিও আপলোড করিয়ে দেবেন আশা কর্মীরা। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।